SFI এর শীর্ষপদে আবার বাঙালি মুখ, সর্বভারতীয় সাধারণ সম্পাদকের আসনে এবার ভট্টাচার্য। কেরলের কোঝিকোড়ে অনুষ্ঠিত হল এসএফআই এর 18তম সর্বভারতীয় সম্মেলন, যেখানে সংগঠনের নতুন নেতৃত্ব নির্বাচিত হয়েছে। এই সম্মেলনে পশ্চিমবঙ্গের যাদবপুরের বাসিন্দা সৃজন ভট্টাচার্যকে এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়েছে। ইতিহাসে স্নাতকোত্তর সৃজন দীর্ঘদিন ধরেই ছাত্র আন্দোলনে যুক্ত এবং সংগঠনের গুরুত্বপূর্ণ মুখ। তার নির্বাচনে পশ্চিমবঙ্গের সংগঠনের জন্য এক নতুন দিশা ও অনুপ্রেরণা তৈরি হয়েছে। একই সঙ্গে কেরল থেকে আদর্শ এম সাজিকে এসএফআই এর সর্বভারতীয় সভাপতি নির্বাচিত করা হয়েছে। এই সম্মেলনে একটি 87 সদস্যের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিও গঠন করা হয়েছে, যারা আগামী দিনের আন্দোলন ও সংগঠনের রূপরেখা নির্ধারণ করবেন। সম্মেলনে কেন্দ্র সরকারের জাতীয় শিক্ষানীতি 2020 এর বিরুদ্ধে সংগঠনের অবস্থান পুনর্ব্যক্ত করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে, এই শিক্ষানীতিকে ছাত্রবিরোধী ও বেসরকারীকরণমুখী নীতি হিসেবে তুলে ধরে দেশজুড়ে ব্যাপক প্রতিবাদ সংগঠিত করা হবে। সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে এসএফআই আগামী দিনে শিক্ষার গণতান্ত্রিক অধিকার, ধর্মনিরপেক্ষতা ও সামাজিক ন্যায়ের পক্ষে আরও সক্রিয় ভূমিকা নেবে বলেই আশা করছে সংগঠনের সদস্য ও সমর্থকরা।